Swapner Alpana য় তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের গল্প অভিশপ্ত হীরে, একাদশ পর্ব। ডিসির ঘরে প্রণব মিস্টার মল্লিকের জবানবন্দি পড়ছিল। মিস্টার পালও সেখানে উপস্থিত ছিলেন। পড়া শেষ হলে একটা উৎকৃষ্ট নিস্তব্ধতা নেমে এলো ঘরে। এমন চমকপ্রদ কাহিনী যে কারো মুখ দিয়ে কিছুক্ষণ কথা সরে না। ডিসি প্রথম মুখ খুললেন। তিনি বললেন, কিন্তু একটা কথা আমি বুঝতে পারছি না, যদি মিস্টার মল্লিক বিষপানেই আত্মহত্যা করে থাকেন তবে ওই তাসটা এলো কোথা থেকে? এ থেকে কি মনে হয় না সুপ্রিয় মিস্টার মল্লিককে দিয়ে জোর করে জবানবন্দি লিখিয়ে বিষ পান করতে বাধ্য করেছে? প্রণব জবাব দিল, মিস্টার মল্লিকের জবানবন্দি স্পষ্ট আর বলিষ্ঠ হাতের লেখা। যদি ওকে লিখতে বাধ্য করা হতো তবে নিশ্চয়ই হাত কেঁপে যেত, লেখাও অস্পষ্ট হতো। মিস্টার পাল এবার মুখ খুললেন। ডিসিকে লক্ষ্য করে তিনি মৃদু কণ্ঠে বললেন, মিস্টার সোমের কথাতে যথেষ্ট যুক্তি আছে। তাছাড়া আপনার অনুমান যদি সত্যি হয় তবে সুপ্রিয় মিস্টার মল্লিককে শুধু জবানবন্দি লিখতে বাধ্য করেনি, তাকে বিষপান করতেও বাধ্য করেছে। মিস্টার মল্লিক কি সেক্ষেত্রে নিজেকে বাঁচানোর চেষ্টা করতেন না? কিন্তু ঘটনাস্থলে ধস্তাধস্তির কোনো চিহ্ন পাওয়া যায়নি। অত রাতে তিনি অফিস ঘরেই বা এসেছিলেন কেন? তাহলে তাসটার সমস্যা রয়েই গেল। ডিসি বললেন, এটা যদি আত্মহত্যার ঘটনাই হয় তবে তাসটা এলো কোথা থেকে? নিশ্চয়ই উড়ে আসেনি। তার গলায় প্রচ্ছন্ন ব্যঙ্গের সুর। হয়তো মিস্টার মল্লিক তার লেখা শেষ করে বিষপানের পর সুপ্রিয় ঘরে ঢুকেছিল। মিস্টার পাল জবাব দিলেন, কিংবা হয়তো বিষপানের পূর্ব মুহূর্তে সে এসেছিল। মিস্টার মল্লিক আত্মহত্যা করবেন বলে মনস্থির করে ফেলেছিলেন, তাই সুপ্রিয়র উপস্থিতি তার সংকল্পের কোনো পরিবর্তন ঘটায়নি। জবানবন্দি পড়ে এটাই মনে হয় যে কৃতকর্মের জন্য তিনি অনুশোচনায় পুড়ছিলেন, তাই সুপ্রিয়কে দেখে শেষ মুহূর্তে তার কাছে অপরাধ স্বীকার করার সুযোগ পেয়ে তিনি হয়তো অনেকটাই সহজ বোধ করছিলেন। সুপ্রিয় হয়তো করুণার বশেই তাকে বিষপানের সুযোগ দিয়েছিলেন। মিস্টার সোমকে যে সেই ফোন করেছিল সে বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। মিস্টার পালের অনুমান বোধহয় ঠিক। প্রণব এবার বলল, তাসটা ওখানে রেখে যাওয়া নাটকীয় হলেও আমাদের ভুললে চলবে না যে তিন বন্ধুর একজন এখনও বেঁচে আছে।
খুব সম্ভবত তাসটা তাকেই জানিয়ে দেওয়া এবার তার পালা। মিস্টার পালের দু চোখে ফুটে উঠল সুপ্রশংস দৃষ্টি। ভালো কথা, ডিসি প্রণবকে লক্ষ্য করে বললেন, তোমার এখন মিস্টার দাসের সঙ্গে দেখা করা উচিত। তাকে জবানবন্দির এক কপি দেখাও, ভদ্রলোকের প্রতিক্রিয়াও সেই সঙ্গে লক্ষ্য করো। মিস্টার মল্লিকের বিবৃতি সত্য হলে তিনি এই কুচক্রের পাণ্ডা, কিন্তু তা বলে আমরা তাকে এক খুনির শিকার হতে দিতে পারি না। হ্যাঁ, মিস্টার পালের দিকে ফিরে তিনি বললেন, ঘটনা এখন যেদিকে মোড় নিয়েছে তাতে বোধহয় আপনার এখানে আসার উদ্দেশ্য সফল হলো না। ব্যক্তিগত আক্রোশই যে কেপি বোসের মৃত্যুর কারণ সেটা বোঝাই যাচ্ছে। চোরা কারবারিদের শিকার তিনি হননি সে কথা ঠিক, মিস্টার পাল স্বীকার করলেন। তবে এই দলের সঙ্গে তিনি জড়িত ছিলেন না এটাও প্রমাণিত হয়নি। বরং আমাদের কাছে যে খবর আছে তাতে জোর দিয়ে বলা যায় ওই কারবারেই তার ব্যাংক ফুলে ফেঁপে উঠেছে। ব্যাংকের মাধ্যমে লেনদেনের সব সুযোগ সুবিধেই তিনি কাজে লাগিয়েছিলেন। সেদিক থেকে আমার তদন্ত এখনও শেষ হয়নি। তবে আপনার অনুমতি পেলে মিস্টার সোমের সঙ্গে রুহিতনের দশের এই ব্যাপারে আরও দিন কয়েক আমি থাকতে চাই। কেসটা ভারী ইন্টারেস্টিং। নিশ্চয়ই, ডিসি বলে উঠলেন, আপনার সাহায্য পেলে আমরা খুশি হব। মিস্টার পালকে সঙ্গে নিয়ে মিস্টার দাসের সঙ্গে দেখা করল প্রণব। মিস্টার মল্লিকের মৃত্যু সংবাদে তিনি যেন বেশ বিচলিত হয়েছেন। প্রণব তাকে জবানবন্দির একটা নকল পড়তে দিলে প্রথমে বিস্মিত দৃষ্টিতে ওর মুখের দিকে তাকালেন, তারপর ওটায় চোখ বুলোতে লাগলেন। দেখতে দেখতে তার মুখের চেহারা বদলে গেল, গলার শিরা স্ফীত হয়ে উঠল। পড়া শেষ হলে ওটা প্রায় ছিঁড়ে ফেলে তিনি চেঁচিয়ে বলে উঠলেন, ডাহা মিথ্যে কথা, এ সবই হরেনের উদ্ভট কল্পনা। ও মানসিক রোগে ভুগছিল। এই তো কদিন আগে আমাকে অদ্ভুত সব ভয়ের কথা বলছিল। তখনই আমি বুঝেছিলাম ওর মাথা খারাপ হবার লক্ষণ দেখা দিয়েছে। আমি ওকে কিছুদিন বাইরে থেকে ঘুরে আসতে বলেছিলাম। আপনি কি তবে সমস্ত অভিযোগ অস্বীকার করছেন? মিস্টার পাল জিজ্ঞেস করলেন। নিশ্চয়ই, গর্জন করে বলে উঠলেন মিস্টার দাস। আফ্রিকায় যাওয়া, হিরে পাওয়া সবই কি মিস্টার মল্লিকের কল্পনা? প্রণব প্রশ্ন করল। মিস্টার দাস যেন এবার একটু থতমত খেলেন, তারপর বললেন, না, সে কথা আমি অস্বীকার করছি না। হরেনের কঠিন রোগ হয়েছিল, রোগটা ছিল সংক্রামক, সেই রোগেই ও মারা যায়।
এটা সত্যি। দুদিন পরে সুপ্রিয়।
সুপ্রিয়ও সেই রোগের কবলে পড়ে। আমরা তখন খুব ঘাবড়ে গিয়েছিলাম। সুপ্রিয়র অবস্থা যখন খুব আশঙ্কাজনক, তখন আমরা নিজেদের প্রাণ বাঁচাবার তাগিদে ওকে ফেলে চলে আসি। সেটাই আমাদের অপরাধ, আমি স্বীকার করছি। প্রণবের মুখে একটু বাঁকা হাসি ফুটে উঠল। ও বলল, কিন্তু হিরেগুলো নিতে আপনারা ভোলেননি? সুপ্রিয় যে মারা যাবে সেটা আমরা ধরেই নিয়েছিলাম। হিরেগুলো ওর কোনো কাজে লাগবে না ভেবেই আমরা ওগুলো নিজেদের মধ্যে ভাগ করে নিয়েছিলাম। তবে কি পুলিশের সাহায্য আপনার দরকার নেই? মিস্টার পাল শুধালেন। আপনি কি মনে করেন না আপনার জীবনেও বিপদ ঘনিয়ে এসেছে? মিস্টার দাস সঙ্গে সঙ্গে প্যান্টের পকেট থেকে একটা রিভলভার বের করে বললেন, আমি তার জন্য প্রস্তুত হয়েই আছি। Let him come. আমি ওকে কুকুরের মতো গুলি করে মারব। উত্তেজনায় তিনি হাঁপাতে থাকেন। বাইরে এসে প্রণব বলল, আস্ত শয়তান, ভদ্রলোকের জন্য আমার এতটুকু সহানুভূতি নেই। সুপ্রিয়র হাতে যদি ওর মৃত্যু হয় তবে আমি এতটুকু দুঃখিত হব না। পুলিশের লোকের মুখে একথা শোভা পায় না মিস্টার সোম। মিস্টার পাল হেসে বললেন, আইনের চোখে মিস্টার দাস একজন নির্দোষ এবং তাকে রক্ষা করা আমাদের কর্তব্য। ওখানেই তো আইনের ফাঁক। প্রণব একটু শ্লেষের সঙ্গে বলল, যত বড় ঘৃণ্য অপরাধী হোক না কেন, যতক্ষণ না তার অপরাধ নিঃসন্দেহে প্রমাণিত হচ্ছে ততক্ষণ সে আইনের চোখে নির্দোষ। প্রণবের এই বিস্ময় দেখে মিস্টার পাল মুচকি হাসলেন। আজকের গল্পের অংশ তাহলে এই পর্যন্তই থাক। আজকের গল্পের অংশ তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে লিখে জানাতে তোমরা একদম ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক করো। আর যারা নতুন বন্ধু, প্রত্যেকবারের মতো এবারেও বলে দিচ্ছি, এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে পরের অংশ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।